এ কাকু, কাকু, এমি, এমি।
কে কাকা?
কি আরে কাকু, তুই বিয়া শাদি করস না কিল্লা? চেহারা সুরত তো ভাঙি গেছে গই, চুল টুলও হাকি গেছে গই। কা তুই বিয়া শাদি করস না কিল্লা? বয়স তো কম ন।
কাকা, বিয়া করি কিয়া খামু? 2 টিয়া ইনকাম নাই। অন দেশের যে অবস্থা আরো, বউরে কিয়া খাবামু বিয়া করি?
আরে কাকু, বিয়া করতে কি ইনকাম লাগেনি? তুই টুকুস করি বিয়া করিয়া যাবি। কাকু বিয়া করি না, কাকু কি আছিল? তোর মনে কর যে 1 কেজি চাইল মনে কর 7 দিন খাইছি। এরপর কাকু বিয়া করছি না, কাকু রঙ্গা ঢাকা শহরে যে কাজ কারবার তুই তো জানস। বিয়া করিয়া লেবি চোখ কাড়ি। আল্লাহ রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ব্যাগ কিছু ব্যবস্থা করে দিব। তুই টেনশন করিস না, তুই বিয়া করিয়া লা।
তাহলে কাকু একখান কাম করেন, আন্নার মাইয়া সুন্দর জিগে আছে, যে আঁর কাছে তুলি দেন, রিজিকের মালিক তো আল্লাহ, জানি যে ব্যবস্থা আগে খাওয়ামু, আন্নার মাইয়া আঁর কাছে তুলি দেন।
ওমা, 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 ওমা। এত তো হাড়িয়া খেতাত হুতি লাখ টিয়া স্বপ্ন না দের। বাবুরে, আঁর মাইয়ার লাই বহুত হোলাইছে ঘুরে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, প্রফেসর কি কি আছে বেগ্গেন। আঁই কেনা রাজি হইবেন না। খালি আর রাজি হইবে দেরি, বিয়ে হয়ে যাবে দেরি। আর থালা তোর আছে কি আর? তোর লগে দুটো জুনি এনা আছে। তুই লাখ টিয়া স্বপ্ন দে রে। যা, যা, যা। হাড়িয়া খেতা কাতি ঘুম যা গই। এতে আঁর মাইয়া বিয়া করবো। হারামজাদা জানি। এটা বেসলি এটা সারা না হইতা না তোর এটা।